হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Sharmin Akter and welcome to my blog. আমি প্রতিদিনের মতো চলে আসছি আজকে আমার সকালের নাস্তা আর হচ্ছে দুপুরের খাবারের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, আর সারাদিন কি করেছি সেটাও শেয়ার করব। আজকে কিন্তু আমি সকাল সকাল পাউরুটি আর হচ্ছে গরম গরম চা দিয়ে আমার সকালের নাস্তা সেরে ফেলেছি। দেন আমি চলে আসছি রান্নাঘরে। আজকে আমি হচ্ছে প্রথমেই ডিম রান্না করে ফেলেছি আর হচ্ছে ভাত। দেন আমি লতি কুটে নিয়েছি, কচুর লতি দিয়ে আমি হচ্ছে ইলিশ মাছের মাথা লেজ দিয়ে সুন্দরভাবে রান্না করব। আর হচ্ছে আমি গরুর মাংস নামিয়ে নিয়েছি। তো আমি আবার ঢেঁড়সও নেব। ঢেঁড়স দিয়ে হচ্ছে আমি শুটকি দিয়ে মাখা মাখা করে রান্না করব। আর হচ্ছে গরুর মাংস দিয়ে পেঁপে দিয়ে ঝোল ঝোল করে রান্না করব। এই তো দেখো আমি হচ্ছে লতি বসিয়ে দিয়েছি অলরেডি, লতি কিন্তু আমার হয়েও আসছে। এখন একটু পরে আমি হচ্ছে ঢেঁড়সটা বসিয়ে দিব। প্রথমে আমি গরুর মাংস দিয়ে দিলাম চুলায়, তারপরে হচ্ছে সব রান্না বান্না আমার আমি শেষ করে ফেলেছি। দেন আমি একটু আজকে রূপচর্চা করতে চলে আসছি। আজকে আমি ব্ল্যাক মাস্কটা ইউজ করব, কারণ হচ্ছে এই মাস্কটা আমার খুব পছন্দ। এটা কিন্তু খুব ভালো একটা প্রোডাক্ট, কোরিয়ান প্রোডাক্ট। তো আমরা কিন্তু দুপুরে খাওয়া দাওয়া সেরে রেস্ট নিয়ে আবার বের হয়ে গেলাম। আজকে বিকালে বাহিরে যাব ঘোরার উদ্দেশ্যে। দেখো এখানে কি সুন্দর পুজো আয়োজন চলছে, এখানে পুজোর গেটও লাগিয়ে ফেলেছে আমাদের এখানে। তো আমি কিন্তু আজকে বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে যাচ্ছি নবরূপার এখান দিয়ে। আমি আজকে যাব, বলো তো দেখি তোমরা কোথায় যাচ্ছি, আমি বলতে পারো কি না। আমি আজকে চলে যাচ্ছি ধূপখোলা। বাচ্চারা কিছুদিন ধরে বায়না করছে যে চলো আম্মু একটু ধূপখোলা যাই। তো আজকে আমার মাও আসছিল। দেন আমি আমার মা আমার বাচ্চাদের নিয়ে আমার ভাইকে নিয়ে আমরা চলে যাচ্ছি ধূপখোলায়। বিশ্বাস করো গাইস, এত জ্যাম ছিল এতটুকু রাস্তার মধ্যে, জাস্ট গেন্ডারিয়া থেকে তোমার সাধনা থেকে ধূপখোলা প্রচুর পরিমাণ জ্যাম, জায়গায় জায়গায় কিন্তু আর কি রিক্সাটা থেমে যাচ্ছিল। তো দেখলাম একটা কিউট গরুটা ভিডিও করছি, আমার মেয়েরা ভয় পাচ্ছে, মনে হচ্ছে যে গরুটা হয়তো ছুটে চলে আসবে। তো যাই হোক, আবার জ্যাম ছুটেছে, যাচ্ছি, আবার জ্যামে পড়ছি। এত পরিমাণ জ্যাম আর কি বলে বোঝাতে পারছি না। তো এভাবে আস্তে আস্তে আমরা যেতে থাকি। আর এখানে কিন্তু দেখো কত সুন্দর ফুলের একটা দোকান। ফুল কিন্তু সবারই পছন্দের একটা জিনিস, আমারও ভালো লাগে।
তো আমরা এই তো পাশেই দেখলাম আবার একটা নতুন অ্যাপার্টমেন্ট উঠেছে, তো এটার একটু ভিডিও করে নিলাম। কি আর করব বসে বসে জ্যামের মধ্যে, তাই বসে বসে এই কাজগুলো করেছি আমি। কারণ ধূপখোলায় যেতে আমাদের প্রায় আধা ঘন্টার উপরে লেগে গেল, এত পরিমাণ জ্যাম ছিল। আর আমাদের এখানে কিন্তু ধূপখোলা এখন ভালো ভালো অনেকগুলো দোকান শোরুম হয়েছে। দেন ফাইনালি আমরা কিন্তু আস্তে আস্তে ধূপখোলার এখানে চলে আসছি। এখানেও দেখি জ্যাম। তো এখন আমরা রিক্সা থেকে সাইড হয়ে নেমে যাব ধূপখোলায়। তো আমরা রিক্সা থেকে নেমে এখন ধূপখোলার ভেতরে ঢুকে যাব। এই দেখো, এটা হচ্ছে হলিডে পার্ক। এই রেস্টুরেন্টের খাবারগুলো কিন্তু ভালো, আমি কয়েকবার খেয়েছি। আমরা নেমে গেলাম, নেমে এখন 3টা মিট বক্স নিয়ে নিলাম আর 3টা চিকেন ফ্রাই নিয়ে নিয়েছি আর 2 প্লেট ফুচকাও আমরা নিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া শেষ করে একটু ঘোরাঘুরি করে চলে আসছি আমরা বাসার দিকে। এখানে এই তো পূজার আয়োজন চলছে, প্রথমেই বলেছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আল্লাহ হাফেজ।